হায় রে জ্বালা, কাদেরকে কি বুঝামু এলা। ভেবেছিলাম হয়তো বাঙালিরা ঠিক হয়ে গেছে, তো না ভাই, এরা মনে হয় কখনো ঠিক হবে না, কারণ ঠিক হওয়ার এদের কোনো চান্সই নাই। এরা তো একে অপরের পিছনে সবসময় লেগেই থাকে। আরে ভাই, শাকিব খানের পিছনে লেগে থেকে তোদের লাভটা কি বলতো? যে মানুষটা অক্লান্ত পরিশ্রম করে বাংলাদেশকে বিশ্ব বাজারে রিপ্রেজেন্ট করার জন্য চেষ্টা করতেছে, আর সেখানে তোমরা শাকিব খানকে বাধা প্রদান করতেছো, কোনো লাভ নাই ভাই। দেখো, যখন শাকিব খান প্রথমে প্রিয়তমা সিনেমাটা করলো, তখন তোমরা কি বলেছিলা যে লম্বা চুল, এটা যে কিসিকা ভাই কিসিকা জান, সালমান খানের যে সিনেমাটা ছিল তার সঙ্গে কপি। পরে কি হলো, সিনেমা হলে গেলাম, দেখলাম না, আমাদের বাংলাদেশের পিওর মুভি। এরপরে কি আসলো? এরপরে আসলো তুফান। ওই তুফান নিয়েও তোমাদের কত জ্বালা পোড়া রে ভাই, এর কপি ওর কপি, কপি বলতে বলতে শেষে তুফান একটা সময় ইন্ডাস্ট্রি হিট হয়ে গেল। এরপর আসলো বরবাদ। এই বরবাদ নিয়ে যে কতই না গুণগান আর কি জ্বালা, তোদের পেছনে সব সময় মনে হয় জ্বলে যে শাকিব খান কোনো কিছু করা মানেই কপি। আরে ভাইরে, এখন শাকিব খানের পেছন ছেড়ে দে। এই যে দর্শক, এত কিছু বললাম কি জন্য বললাম জানেন? এই যে শাকিব খানের রিসেন্ট তান্ডব সিনেমার টিজার রিলিজ হয়েছে, একে নিয়ে কি না কি চলছে সোশ্যাল মিডিয়াতে। যদি ঈদের সামনে কাচ্চি বিরিয়ানিও এনে দেওয়া হয় বা পরিবেশন করা হয়, তাহলে এরা এই বিরিয়ানিতে অ্যালার্জি নিয়ে প্রশ্ন তুলবে। ভিন্ন মত হতেই পারে, সেটা বড় কথা নয়। শাকিব খান মুখোশ পরে এবং তার সঙ্গীরা হামলা করছে, এটা দেখে মানি হেস্ট এর নকল, জোকারের নকল, আবার টেলিভিশন স্টেশন দখল নিয়ে বলে এটা নাকি জওয়ানের নকল। কেন রে ভাই, এক ছবিতে এগুলো ব্যবহার হয়েছে বলে পৃথিবীতে কি আর কোনো ছবির গল্পে এ জিনিসগুলা কি ডিমান্ড করতে পারে না? কিছু রেফারেন্স যদি থেকেও থাকে, সেটা ইদানিং কালের কোনো কমার্শিয়াল ছবিতে থাকে না। অথচ যারা নেগেটিভ বলে যাচ্ছে তারা একতরফা নেগেটিভ বলেই যাবে। এ ছবির মেকিং যে দেশের প্রেক্ষাপটে কতটা লার্জার স্কেলে হয়েছে এবং অন্যান্য বিষয়গুলো নিয়েও তা কোনো পজিটিভ আলোচনা করতে পারে, সেটা কিন্তু সমালোচকরা করছে না। এদের জন্য দেশে বড় তারকা হিসাবে কি তাহলে পাঙ্কু জামাইয়ের শাকিব খানই ঠিক ছিল? ভাই শোনেন, আপনারা সারা জীবন এই নেগেটিভই ছড়াইতে থাকেন, কিন্তু দিন শেষে শাকিব খানেরই জয় হবে, সাকিবিয়ানদেরই জয় হবে। দিন শেষে আমাদের বাংলা সিনেমা এগিয়ে যাবে বিশ্ব বাজারে। দর্শক, এদেরকে অ্যাভয়েড করে চলতে হবে আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তান্ডব সিনেমা হলে গিয়ে দেখব। কে কে দেখবেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।